আমরা সবাই তো কথা বলি, তাই না?
হুম।
কিন্তু আমাদের কতজনের কথা মানুষ সত্যি সত্যি শোনে বা মনে রাখে?
হুম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আজকের এই ডিজিটাল যুগে তো মনে হয় সবাই কথা বলছে, সবাই সবার মনোযোগ কাড়তে ব্যস্ত।
একদম, একটা চিৎকারের মতো অবস্থা।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অর্থবহ যোগাযোগ করা কি আদৌ সম্ভব? মজার ব্যাপার হলো, এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে দেড় হাজার বছরের পুরনো একটা নির্দেশে।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের হাতে আহমদিয়া মুসলিম সম্প্রদায়ের বর্তমান খলিফা হজরত মির্জা মাসরুর আহমদের একটি ভাষণের সারসংক্ষেপ আছে। আর সেখানে কার্যকর যোগাযোগের তিনটি মূল নীতি নিয়ে কথা বলা হয়েছে।
ওয়াও, ইন্টারেস্টিং।
চলুন আজ দেখি এই প্রাচীন জ্ঞান আজকের দিনের একজন সিইও বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের জন্য, মানে তাদের কমিউনিকেশন স্ট্র্যাটেজির জন্য কতটা প্রাসঙ্গিক হতে পারে।
বিষয়টা আসলেই চমকপ্রদ, কারণ এই আলোচনাটা কিন্তু শুধু ধর্মীয় প্রচারের মধ্যেই সীমাবদ্ধ নয়।
না, একদমই না।
এটা যে কোনো ধরনের কার্যকর যোগাযোগের একটা ব্লুপ্রিন্ট বলা যেতে পারে। এখানে মূল ফোকাসটা শুধু কি বলতে হবে তার ওপর না,
বরং কিভাবে বলতে হবে সেটার ওপর।
ঠিক। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ হল যে মানুষটা কথা বলছে তার নিজের চরিত্র বা বিশ্বাসযোগ্যতা কতটা। মানে এই তিনটে জিনিস যখন একসাথে কাজ করে তখনই একটা সাধারণ বার্তা অসাধারণ হয়ে ওঠে।
আচ্ছা, তাহলে চলুন শুরু থেকে শুরু করি। এই আলোচনার ভিত্তি হল পবিত্র কোরআনের একটি আয়াত। সেখানে বলা হয়েছে, তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো জ্ঞান ও উত্তম উপদেশের মাধ্যমে এবং তাদের সাথে সর্বোত্তম পন্থায় বিতর্ক করো।
হুম, তো এই যে তিনটে বিষয়, জ্ঞান, উত্তম উপদেশ আর সর্বোত্তম পন্থায় বিতর্ক, এগুলোকে একটু সহজ করে বললে, মানে আমাদের আজকের দিনের ভাষায় বললে কি দাঁড়ায়?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, প্রথমটা হলো হিকমত বা জ্ঞান। এর মানে কিন্তু শুধু তথ্য জানা নয়।
আচ্ছা, আসলে এর অর্থ হল সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিক মানুষের কাছে সঠিক পদ্ধতিতে কথা বলা। অর্থাৎ শ্রোতার মানসিক অবস্থা, তার জ্ঞান এবং পরিস্থিতি, এই সব কিছু বুঝে কথা বলা।
বুঝেছি।
দ্বিতীয়টা হল মা উইজাতে হাসানা বা উত্তম উপদেশ। এর মূল কথাটা হল সহানুভূতি এবং নম্রতা। এমনভাবে কথা বলা যা মানুষের হৃদয়ে স্থান করে নেয়, তাকে উত্তেজিত বা ডিফেন্সিভ করে না আর কি।
আর তৃতীয়টা?
আর তৃতীয়টা হল সর্বোত্তম পন্থায় বিতর্ক। মানে যখন মতের অমিল হবে তখন আক্রমণাত্মক না হয়ে যুক্তি দিয়ে সুন্দরভাবে নিজের বক্তব্য তুলে ধরা।
কিন্তু আজকের সোশ্যাল মিডিয়ার দিকে তাকালে তো ঠিক এর উল্টো চিত্রটাই চোখে পড়ে।
হ্যাঁ, তা তো পরেই।
সেখানে হেকমত বা জ্ঞানের চেয়ে বেশি গুরুত্ব পায় মানে একটা ইনস্ট্যান্ট প্রতিক্রিয়া। নম্রতার বদলে দেখা যায় ট্রোলিং, আর সুন্দর বিতর্কের জায়গা নিয়েছে অনলাইন ঝগড়া। এই ভাষণে কি আজকের এই ডিজিটাল চ্যালেঞ্জ নিয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, ঠিক এই পয়েন্টটাই তুলে ধরা হয়েছে।
সোশ্যাল মিডিয়া একটা শক্তিশালী প্ল্যাটফর্ম, কিন্তু এর একটা বড় ঝুঁকিও আছে।
কিরকম?
ভাষণের একটা মূল উদ্বেগ হল, অনেকেই মনে করেন শুধু একটা প্ল্যাটফর্ম থাকলেই বা ভাষায় একটু দক্ষতা থাকলেই বার্তা প্রচার করা যায়। কিন্তু জ্ঞানের গভীরতা ছাড়া যখন কেউ কথা বলতে যায়, তখন হিতে বিপরীত হতে পারে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন কেউ একটা বিষয়ে কথা বলতে শুরু করল, কিন্তু সেই বিষয়ে তার যথেষ্ট জ্ঞান নেই। যখন বিপক্ষ থেকে কঠিন প্রশ্ন বা অভিযোগ আসে, তখন সে উত্তর দিতে পারে না।
হুম, তখন সে আটকে যায়।
ঠিক। এর ফলে যারা শুনছিল তারা হতাশ হয় এবং মূল বার্তাটার ওপর থেকেই হয়তো বিশ্বাস হারিয়ে ফেলে। তখন ভুল ধারণা ছড়ানোর সুযোগ আরও বেড়ে যায়।
তার মানে বার্তা দেওয়ার আগে বার্তাবাহকের নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে হবে। কিন্তু শুধু জ্ঞান থাকলেই কি হয়? আমরা তো অনেক জ্ঞানী মানুষ দেখি যাদের কথা কেউ ঠিকমতো শোনে না।
ঠিক।
এই ভাষণে একজন কার্যকর বক্তা বা প্রচারকের জন্য আর কি কি গুণের কথা বলা হয়েছে? মানে ব্যক্তিত্ব বা আধ্যাত্মিকতার কি কোনো ভূমিকা আছে?
অসাধারণ একটা প্রশ্ন। আর এখানেই ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা উঠে এসেছে। বলা হয়েছে দুটি জিনিস আবশ্যক। প্রথমত গভীর জ্ঞান, যে বিষয়ে কথা বলা হচ্ছে তার খুঁটিনাটি জানতে হবে, সম্ভাব্য পাল্টা যুক্তি কি হতে পারে সেটাও ভাবতে হবে।
আচ্ছা।
কিন্তু দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটার কথা বলা হয়েছে তা হল ঈশ্বরের সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক। ভাষণের ভাষায় একে বলা হয়েছে রুহুল কুদুস বা পবিত্র আত্মার সমর্থন লাভ করা।
এক মিনিট, রুহুল কুদুস, এই ধারণাটা একটু সহজ করে বুঝিয়ে বললে ভালো হয়। যারা এই পরিভাষার সাথে ঠিক পরিচিত নন তাদের জন্য এর মানেটা কি? এটা কি অনেকটা ঐশ্বরিক অনুপ্রেরণা বা ডিভাইন ইন্সপিরেশনের মতো?
ঠিক ধরেছেন, এটাকে অনেকটা ডিভাইন ইন্সপিরেশন বা ঐশ্বরিক সমর্থন বলা যেতে পারে। মূল ধারণাটা হল, যখন একজন ব্যক্তি সততা এবং প্রার্থনার সাথে কোনো ভালো কাজ করার চেষ্টা করে, তখন তার প্রচেষ্টায় এক ধরনের ঐশ্বরিক শক্তি যুক্ত হয়।
আচ্ছা।
এর ফলে তার কথায় এমন এক প্রভাব তৈরি হয় যা কেবল পাণ্ডিত্য দিয়ে অর্জন করা সম্ভব নয়। তার কথাগুলো তখন শুধু তথ্য হিসেবে থাকে না, মানুষের হৃদয়ে গিয়ে পৌঁছায়। এটা এমন একটা প্রভাব যা শ্রোতাকে ভাবতে বাধ্য করে।
বাহ, তার মানে এখানে কৌশল এবং আধ্যাত্মিকতা দুটোকে একসাথে মেলানো হচ্ছে। চলুন আমরা প্রথম নীতিটা, অর্থাৎ হিকমত বা জ্ঞানের প্রায়োগিক দিকটা নিয়ে আরেকটু গভীরে যাই। ভাষণে কি কোনো উদাহরণ দেওয়া হয়েছে যে এই হিকমত আসলে বাস্তবে কেমন হতে পারে?
হ্যাঁ, বেশ কিছু চমৎকার উদাহরণ দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে, শ্রোতার বোধগম্যতা এবং তার বিশ্বাসের কাঠামো অনুযায়ী কথা বলতে হবে।
সোর্সটিতে একটা নির্দিষ্ট উদাহরণ দেওয়া হয়েছে আহমদী মুসলিমদের সাথে আলোচনার বিষয়ে।
এই জায়গাটা একটু পরিষ্কার করলে ভালো হয়। আহমদিয়া সম্প্রদায়ের বিশ্বাসের মূল জায়গাটা কি, যা নিয়ে অন্যদের সাথে আলোচনার প্রয়োজন হয়, আর সেখানে এই হিকমত কিভাবে প্রয়োগ করতে বলা হয়েছে?
অবশ্যই। খুব সংক্ষেপে বললে, আহমদিয়া মুসলিমরা বিশ্বাস করেন যে ইসলামে প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহদি এসে গেছেন, যিনি হলেন এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা।
আর অধিকাংশ মুসলিম বিশ্বাস করেন তিনি ভবিষ্যতে আসবেন।
ঠিক। এই বিশ্বাসগত পার্থক্যর কারণে যখন আলোচনা হয়, তখন ভাষণে হিকমতের প্রয়োগ হিসেবে বলা গেছে যে একজন অ আহমদী মুসলিমকে বিষয়টি বোঝানোর জন্য পবিত্র কোরআন, হাদিসের পাশাপাশি তাদের নিজস্ব আলেমদের লেখা বই থেকে প্রমাণ উপস্থাপন করা উচিত।
কেন?
কারণ মানুষ যখন তার পরিচিত এবং বিশ্বস্ত উৎস থেকে কোনো তথ্য পায়, তখন তা গ্রহণ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এটাই হল শ্রোতার পর্যায়ে নেমে এসে কথা বলা।
বুঝেছি। অর্থাৎ অন্যের রেফারেন্স ফ্রেম ব্যবহার করে নিজের বক্তব্যকে আরও গ্রহণযোগ্য করে তোলা। এটা তো কার্যকর বিতর্কের একটা পরীক্ষিত কৌশল। হিকমতের আর কোনো দিক কি তুলে ধরা হয়েছে?
হ্যাঁ, আরও বলা হয়েছে এমন কোনো কথা না বলা যা শ্রোতাকে অকারণে উত্তেজিত বা ক্রুদ্ধ করে তোলে।
লক্ষ্য হল বোঝানো, হারানো নয়।
একদম। আবার সত্য বলার সময় অতিরঞ্জন বা অসত্যের আশ্রয় না নেওয়াও জ্ঞানের পরিচায়ক, কারণ একটা মিথ্যা পুরো যুক্তির ভিত্তিকেই দুর্বল করে দেয়।
এই যে উত্তেজিত না করার কথা বললেন, এখান থেকেই তো দ্বিতীয় নীতিটা চলে আসে, মানে উত্তম উপদেশ বা নম্রতার প্রশ্নটা।
ঠিক।
বিতর্কের সময় পরিবেশ প্রায়ই তো উত্তপ্ত হয়ে ওঠে। সেই পরিস্থিতি সামলানোর জন্য এই নম্রতার ভূমিকা নিয়ে ভাষণে কি বলা হয়েছে?
বলা হয়েছে, নম্রতা এবং সংযম হল সবচেয়ে বড় শক্তি। যদি প্রতিপক্ষ কঠোর বা আপত্তিকর ভাষা ব্যবহার করে, তার জবাবে একই রকম ভাষা ব্যবহার করা যাবে না।
কেন?
কারণ ভাষণের মূল সুর হল, মানুষ যখন যুক্তিতে পেরে ওঠে না, তখনই গলার জোর বা ভাষার কর্কশতা বাড়ায়। আমরা যদি একই কাজ করি, তাহলে যারা বাইরে থেকে দেখছে তারা ভাববে আমাদের কাছেও হয়তো শক্তিশালী কোনো যুক্তি নেই, তাই আমরা চিল্লাচ্ছি। শান্ত থাকাটা আসলে আত্মবিশ্বাসের লক্ষণ।
কিন্তু আজকের দিনে এই নীতিটা কি বাস্তবসম্মত? বিশেষ করে অনলাইন জগতে, যেখানে সবাই চিৎকার করে মনোযোগ আকর্ষণের চেষ্টা করছে, সেখানে শান্ত থাকলে বা নম্র হলে কি নিজের বার্তাটা হারিয়ে যাওয়ার ভয় থাকে না? লোকে দুর্বল ভাবতে পারে না?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত প্রশ্ন। ভাষণে এই বিষয়টিও পরোক্ষভাবে উঠে এসেছে। সেখানে একটি অভিযোগের উত্তর দেওয়া হয়েছে যে আহমদিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমেদ কা নিজেও তো কোনো কোনো লেখায় বেশ কঠোর ভাষা ব্যবহার করেছেন।
ও।
হ্যাঁ, তাহলে তার অনুসারীদের কেন সবসময় নম্র থাকতে বলা হয়?
এটা তো একটা দারুণ পয়েন্ট। তাহলে এই আপাত বিরোধাভাস বা কন্ট্রাডিকশনের কি ব্যাখ্যা দেওয়া হয়েছে?
ব্যাখ্যাটা হল, সেই পরিস্থিতিগুলো ছিল চরম ব্যতিক্রমী এবং একটি নির্দিষ্ট কৌশলের অংশ।
যখন কিছু প্রতিপক্ষ কেবল সাধারণ বিরোধিতা নয়, বরং ইসলাম ধর্মের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অত্যন্ত নোংরা এবং অবমাননাকর ভাষা ব্যবহার করে সমাজে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছিল।
আচ্ছা।
তখন হিকমতের দাবি অনুযায়ী তাদের থামাতে একটি শক্তিশালী এবং কঠোর জবাব দেওয়া হয়েছিল। এটা ব্যক্তিগত ক্রোধ থেকে ছিল না, বরং সমাজের শান্তি রক্ষার জন্য একটা প্রয়োজনীয় পদক্ষেপ ছিল।
তার মানে ওটাকেও সর্বোত্তম পন্থায় বিতর্কের একটা অংশ হিসেবে দেখা হচ্ছে।
হয়ে পড়েছিল। কিন্তু সাধারণ নিয়ম হিসেবে তিনি তার অনুসারীদের সবসময় নম্রতা, দয়া এবং ভালোবাসার সাথেই কথা বলতে নির্দেশ দিয়েছেন। ব্যতিক্রমকে নিয়ম বানানো যাবে না।
তার মানে কৌশলটা পরিস্থিতি অনুযায়ী বদলাতে পারে, কিন্তু মূল ভিত্তিটা থাকবে নম্রতা। এই আলোচনার সূত্র ধরে জিহাদ শব্দটা নিয়েও কথা বলা দরকার, কারণ এটা নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। এই ভাষণে জিহাদের ধারণাকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে?
এখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে তরবারের জিহাদ বা সশস্ত্র যুদ্ধ কেবল আত্মরক্ষার জন্য অনুমোদিত ছিল, যখন ধর্মের ওপর আক্রমণ করে ইসলামকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হতো।
কিন্তু আজকের যুগে?
আজকের যুগে তেমন কোনো ধর্মীয় যুদ্ধ নেই। তাই আল্লাহ ও তার রাসূল কোরআন দ্বারা জিহাদকে জিহাদে আকবর বা সর্বশ্রেষ্ঠ জিহাদ বলেছেন। এই ভাষণের ব্যাখ্যা অনুযায়ী বর্তমান যুগের জিহাদ হল কলমের জিহাদ।
কলমের জিহাদ।
জ্ঞান, যুক্তি, লেখালেখি এবং আলোচনার মাধ্যমে ইসলামের সৌন্দর্য ও শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটা একটা বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিক সংগ্রাম, কোনো শারীরিক সংঘাত নয়।
তার মানে বিতর্কের অস্ত্র হল কলম, তরবারি নয়। আচ্ছা, আমরা জ্ঞান, নম্রতা এবং বুদ্ধিবৃত্তিক বিতর্ক নিয়ে কথা বললাম, কিন্তু একটা বিষয় তো এখনো বাকি আছে। একটা বিখ্যাত কথা আছে, "Action speak louder than words." এই ধারণাটা কি ভাষণে এসেছে?
একদম, এটা আলোচনার অন্যতম একটি কেন্দ্রীয় বিষয়। কোরআনের একটি আয়াতের উদ্ধৃতি দেওয়া হয়েছে, তোমরা যা করো না তা কেন বলো।
হুম।
ভাষণে জোর দিয়ে বলা হয়েছে যে সবচেয়ে কার্যকর প্রচার বা যোগাযোগ হল নিজের কাজের মাধ্যমে আদর্শকে ফুটিয়ে তোলা। যখন একজন ব্যক্তির কথা এবং কাজের মধ্যে মিল থাকে, তখন তার বার্তা মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলে।
মানুষ তখন শুধু তার যুক্তি শোনে না, একটা জীবন্ত উদাহরণও দেখতে পায়।
ঠিক তাই। যদি একজন প্রচারকের নিজের জীবনে সেই শিক্ষার প্রতিফলন না থাকে, তাহলে তার কথাগুলো ফাঁপা শোনায় এবং আকর্ষণ হারায়।
এই তাত্ত্বিক আলোচনাগুলো তো খুবই শক্তিশালী। এগুলোকে বাস্তবে দেখানোর জন্য কি কোনো ঐতিহাসিক উদাহরণ দেয়া হয়েছে ভাষণে?
হ্যাঁ, দুটি অসাধারণ উদাহরণ দেয়া হয়েছে যা হিকমতের শক্তিকে তুলে ধরে।
প্রথমটি হল হজরত ইউসুফ আলাইসাল্লাম বা প্রফেট জোসেফের। যখন তিনি কারাগারে বন্দী ছিলেন, তখন দুজন বন্দী তার কাছে তাদের স্বপ্নের ব্যাখ্যা জানতে আসে।
আচ্ছা।
তিনি কিন্তু সরাসরি উত্তর দেননি।
বাহ, তার মানে এখানে কৌশলটা হলো উত্তর দেওয়ার আগে শ্রোতার মনোযোগ নিশ্চিত করা। এটা তো মার্কেটিং বা পাবলিক স্পিকিংয়ের একটা গোল্ডেন রুল। তিনি কি করলেন তখন?
ঠিক তাই। তিনি জানতেন যে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তারা অধীর হয়ে আছে এবং তার কথা মনোযোগ দিয়ে শুনবে। তাই তিনি এই সুযোগটি কাজে লাগালেন। উত্তর দেওয়ার আগে তিনি সংক্ষেপে তাদের এক ঈশ্বরের বার্তা দিলেন।
মানে মনটাকে আগে প্রস্তুত করলেন।
<laughs> একদম। তিনি তাদের প্রয়োজনকে একটি বড় উদ্দেশ্যের জন্য ব্যবহার করলেন।
দারুণ। আর দ্বিতীয় উদাহরণটা?
দ্বিতীয় উদাহরণটি ইসলাম ধর্মের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি যখন মক্কার লোকদের কাছে প্রথম ইসলামের বার্তা পৌঁছে দিতে চাইলেন, তখন তিনি তাদের জন্য একটি নৈশভোজের আয়োজন করেন।
হুম।
প্রথমবার তিনি পরিকল্পনা করেছিলেন যে সবাই খাওয়ার পরে তিনি কথা বলবেন। কিন্তু খাওয়ার পর সবাই গল্পগুজব করতে করতে চলে যায়, তিনি কথা বলার সুযোগই পাননি।
পরের বার তিনি হিকমত প্রয়োগ করলেন। এবার নিশ্চয়ই তিনি কৌশল বদলেছিলেন।
হ্যাঁ, পরের বার তিনি খাবারের আগেই তার মূল বার্তাটা দিয়ে দেন।
ও।
কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে খাবারের অপেক্ষায় সবাই বসে থাকবে এবং তার কথা মনোযোগ দিয়ে শুনবে। এর শিক্ষা হল, সুযোগকে বুদ্ধি দিয়ে কাজে লাগাতে হবে। এমনভাবে বার্তা দিতে হবে যা অন্যের জন্য বোঝা হয়ে না দাঁড়ায়, বরং তাদের স্বাভাবিক জীবনযাত্রার অংশ হয়ে যায়।
তাহলে এই পুরো আলোচনার সারমর্ম করলে কি দাঁড়ায়? আমরা দেখলাম যে কোনো বার্তা, সেটা ধর্মীয় হোক বা অন্য কিছু, কার্যকরভাবে পৌঁছে দেওয়ার জন্য শুধু আবেগ, ভালো ভাষা বা একটা প্ল্যাটফর্ম থাকাই যথেষ্ট নয়।
একদম। সারমর্ম হল, এটা একটা সামগ্রিক প্রক্রিয়া। এর জন্য প্রয়োজন হিকমাত বা জ্ঞান ও কৌশল, শ্রোতার প্রতি সহানুভূতি ও নম্রতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের জীবনের সেই আদর্শের প্রতিফলন।
তার মানে কৌশল এবং চরিত্র দুটোই লাগবে।
হ্যাঁ, স্ট্র্যাটেজি এবং ক্যারেক্টার দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ। বার্তাটি তখনই শক্তিশালী হয় যখন বার্তা বাহক নিজে সেই বার্তার জীবন্ত উদাহরণ হয়ে ওঠেন। ভাষণের মূল সুর এটাই যে যোগাযোগ কেবল একটি কাজ নয়, এটি একটি আধ্যাত্মিক এবং নৈতিক দায়িত্ব।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। যদি যে কোনো বার্তার, সেটা ধর্মীয়, পেশাগত বা ব্যক্তিগত যাই হোক না কেন, কার্যকারিতা যুক্তির চাতুর্যের চেয়ে বেশি নির্ভর করে বার্তা প্রদানকারীর চরিত্র, জ্ঞান এবং আন্তরিকতার উপর, তাহলে আজকের এই বিভক্ত পৃথিবীতে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথোপকথনগুলোর জন্য আমরা আসলে কোন চাবিটা হারিয়ে ফেলেছি?